আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আশা করি ভালো আছেন সবাই। বিশেষ করে আজকের এই ভিডিও তাদের জন্য যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর। সেটি হচ্ছে যে ইউটিউবে অনেক কষ্ট করে একটি চ্যানেল আমরা দাঁড় করাই এবং সবাই মনিটাইজেশনের জন্য চেষ্টা করি এবং অনেকে পেয়ে যাই। অনেক কষ্ট করে মনিটাইজেশন পাওয়ার পরে সেই মনিটাইজেশন কিন্তু থাকে না, বা মনিটাইজেশনও কিন্তু চলে যায়। কন্টিনিউ ভিডিও দিচ্ছেন, কিন্তু সেই ভিডিওটি আসলে কি ভিডিও দিচ্ছেন তার উপর অনেক কিছু নির্ভর করে যে আপনি কি দিচ্ছেন আসলে। এই 2025 সালের 15 জুলাইয়ের পর থেকে ইউটিউব যে পলিসি অ্যাপ্লাই করেছে সেই পলিসি সম্পর্কে আমরা সবাই জানি কিনা, সেই পলিসি না মানার কারণে অনেকেরই কিন্তু মনিটাইজেশন চলে যাচ্ছে এবং পরবর্তীতে আপিল করে অনেকে পাচ্ছেন, অনেকে পাচ্ছেন না। কারো যদি মনিটাইজেশন চলে যায় রিইউজড ভিডিওর ক্ষেত্রে দুইটা অপশন আছে। একটা হচ্ছে যে আপনাকে অ্যাপিল ভিডিও বানাতে হবে এবং অ্যাপিল করার জন্য সেই ভিডিও 5 মিনিটের নিচে হতে হবে অবশ্যই। আর প্রথম শর্ত হচ্ছে যে মনিটাইজেশন নিয়ে যাওয়ার পরে আপনি আপনার ইউটিউব থেকে আগের কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে একটা অ্যাপিল ভিডিও বানাইতে হবে যে সেই ভিডিওতে আপনি কিভাবে ভিডিও বানান এবং আপনি রিউজ ভিডিও দেন না, কিভাবে ভয়েস দেন, কিভাবে ভিডিও এডিট করেন, সেরকম আপনার টেকনিক্যাল পার্টগুলি দেখিয়ে দেখে আপনাকে একটা ভিডিও বানাতে হবে। 5 মিনিটের অবশ্যই নিচে হতে হবে। ওই ভিডিওটা আবার আপলোড করতে হবে আনলিস্টেড করে, পাবলিক করতে পারবেন না, প্রাইভেট করতে পারবেন না। আনলিস্টেড করে ওটাকে আপলোড করে ওইটার লিঙ্ক আবার ওখানে আপনার আপিলের ওখানে দিতে হবে। এরপরে আপনি যদি, অনেকে কিন্তু এই আপিল করে প্রাথমিক ধাপ আপিল করে 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা বা 2-4 দিনের মধ্যে অনেকেই মনিটাইজেশন ফেরত পেয়েছে। এটা যদি না হয় সেক্ষেত্রে আবার আপনাকে আবার রিকোয়েস্ট অ্যাপিল করতে হবে। সেটার জন্য হয়তো আপনি 3 মাস পরে, আপনি 3 মাস অপেক্ষা করতে হবে তার জন্য। তো সুতরাং আমার ভিডিওর পরবর্তী ধাপগুলি দেখুন, আমি কিভাবে অ্যাপিল করেছি বা অ্যাপিলের প্রক্রিয়াগুলি কি, আশা করি আপনাদের কাজে লাগবে। হ্যালো ইউটিউব টিম, শুভেচ্ছা নিন। আমি Nayon Murad. ইউটিউবে আমার একটি চ্যানেল রয়েছে Nayon Murad নামে। এই Nayon Murad নামে এই চ্যানেলটি আমি খুলেছিলাম 2010 সালের 29 ডিসেম্বর। এরপর থেকে এই চ্যানেলে কন্টিনিউ আমি ভিডিও আপলোড করি এবং আমার চ্যানেলে বর্তমানে 8432 জন সাবস্ক্রাইবার রয়েছে। টোটাল ভিডিও রয়েছে 545টি এবং আমার চ্যানেলের টোটাল ভিউ রয়েছে 1.6 মিলিয়নের উপরে। এবং একটি বিষয় আমি সুস্পষ্টভাবে নিশ্চিত করতে চাই যে আমার চ্যানেলের ভিডিওগুলি reused video আমি ইউজ করি না। প্রত্যেকটা ভিডিও আমি আমার মতো করে শ্যুট করি এবং আমার ক্রিয়েটিভিটি দিয়ে প্রফেশনাল এডিট করে তারপরে আপলোড করি। কিছু কিছু ক্ষেত্রে আমি বিভিন্ন সোর্স থেকে ভিডিও নেই, কিন্তু কোনো ক্রিয়েটরের ভিডিও আমি ইউজ করি না এবং সেই সোর্স থেকে যে ভিডিওগুলি আসে সেগুলিও ইউটিউবের টোটাল পলিসি মাথায় রেখে তারপরে আমি সেটি আমার ক্রিয়েটিভিটি দিয়ে, আমার সৃজনশীলতা দিয়ে প্রফেশনালি এডিট করে তারপরে আমি আপলোড করি। এবং যেসব জায়গায় যেসব ভিডিওতে ভয়েস ওভার দেওয়া উচিত, প্রয়োজন হয়, সেই ভিডিওগুলিতে আমি নিজে ভয়েস ওভার দিয়ে থাকি এবং যেসব ভিডিওতে ন্যাচারাল সাউন্ড প্রয়োজন হয় সেক্ষেত্রে ন্যাচারাল সাউন্ডগুলি রেখে দেই। সুতরাং reused video আমার চ্যানেলে আপলোড করার প্রশ্নই আসে না এবং যে ভিডিওগুলি আমার চ্যানেলে রয়েছে সব ভিডিও ইউনিক ভিডিও এবং আমার নিজস্ব ভিডিও। ধলাই নদীর টলমলে পানির নিচে ডুবে থাকা সাদা পাথর, ঝিরিঝিরি হাওয়া, পাশে সবুজ পাহাড়, প্রকৃতির এমন মুগ্ধকর ছবি এখনো খোদাই হয়ে আছে দেশ বিদেশের অনেক পর্যটকের মনে। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে রয়েছে বেশ নামডাক, পর্যটন কেন্দ্র হিসেবেও আছে খ্যাতি। সেই খ্যাতি ও নামডাক মুছে যাওয়ার পথে এখন। নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি আর পাথর শূন্য ধুধু বালুচরই এখনকার বাস্তবতা। এভাবে আমি আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলি আপলোড করি সেই ভিডিওতে এভাবে আমি ভয়েস দিয়ে থাকি এবং আমি যে মাইক্রোফোনটিতে ভয়েস দিই রোডের একটি চমৎকার মাইক্রোফোন এবং সাউন্ড সিস্টেম খুবই ভালো। এই মাইক্রোফোনটিতে আমি ভয়েস দিয়ে থাকি। এডিট করার ক্ষেত্রে অ্যাডোব প্রিমিয়ার প্রো এই সফটওয়্যার, যেটি প্রফেশনাল সফটওয়্যার, এই সফটওয়্যারে আমি এডিট করে থাকি আমার ভিডিওগুলি। আর এছাড়া আমার যে ফোনটি রয়েছে Realme 9i মডেলের ফোন, কিছু কিছু ক্ষেত্রে আমি ফোনেও ভিডিও ধারণ করে থাকি এবং এডিট করে আপলোড করি এই ফোন থেকে। ধলাই নদীর টলমলে পানির নিচে ডুবে থাকা সাদা পাথর, ঝিরিঝিরি হাওয়া, পাশে সবুজ পাহাড়, প্রকৃতির এমন মুগ্ধকর ছবি এখনো খোদাই হয়ে আছে দেশ বিদেশের অনেক পর্যটকের মনে। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে রয়েছে বেশ নামডাক, পর্যটন কেন্দ্র হিসেবেও আছে খ্যাতি। সেই খ্যাতি ও নামডাক মুছে যাওয়ার পথে এখন। নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি আর পাথর শূন্য ধুধু বালুচরই এখনকার বাস্তবতা। ভিডিওটি কমপ্লিট হয়েছে, এখন আমি এক্সপোর্ট দিচ্ছি। অ্যাডোব প্রিমিয়ার প্রোতে এক্সপোর্ট দিচ্ছি, এক্সপোর্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক্সপোর্ট হয়ে গেছে। এভাবেই আমি আমার ভিডিওগুলি এডিট করে তারপরে আপলোড করি সবসময়। কয়েকদিন আগে হঠাৎ করে আমার চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে এবং আমি যেহেতু নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের ভিডিও আপলোড করি, reused video কখনো আপলোড করি না, সেক্ষেত্রে আমি ইউটিউব টিমকে অনুরোধ করব আমার চ্যানেলের মনিটাইজেশন ফিরিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।